আজ থেকে তোমার ভাত খাবারের যাবতীয় দায়িত্ব নিলাম।
এখন মাছের মাথা খাচ্ছি, পরে তোমার মাথাটা খাবো।
সেটা তো জানে।
তো গাইস আজকে আমার বিয়ের পর মানে বউ ভাতের দিন আর কি। তা আজকে এখন ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হবে। এই যে আমার হাজবেন্ড, তা আজকে কি হবে বলো তো? ও কিন্তু আমার ভাত কাপড়ের দায়িত্ব নেবে বলেছে, কিন্তু আমাকেই উল্টে নিতে হবে যা মনে হচ্ছে। তা দেখ, হ্যাঁ এটা রিয়েল।
এটা রিয়েল।
তা দেখতে থাকো কি হয়, ঠিক আছে? তা দেখতে থাকো।
আজ থেকে তোমার ভাত খাবারের যাবতীয় দায়িত্ব আজ থেকে আমি মাথা পেতে নিলাম, ঠিক আছে?
শুধু ভাত কাপড়ের দায়িত্ব নিলেই হবে না, আমার সমস্ত কিছুর দায়িত্ব নিতে হবে।
যেমন
এত রাগ করি, রাগ করলে আমাকে সামলাতে হবে।
আর
মেকআপ মেকআপ ঘুরতে যাওয়া।
হ্যাঁ, মেকআপ, ঘুরতে যাওয়া, এগুলো তো আছে।
তাই হলো।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা।
আটকাবো যে আমি তোমার হাজির হ্যাঁ, ওটা ভাইরাল হবে, যা
না,
এই দাঁড়া দাঁড়া, ভিডিও করবো।
পাক্কা।
হ্যাঁ, কপালে একটা পাপড়ি দাও, চুমো দাও।
দাদা কি করে জিজ্ঞেস করছে দর্শক।
দাদা সরকারি চাকরি করে, আর্মি ম্যান।
এই যে গাই সাদা সাজি হয়ে গেছে, সরা দেখি। এই যে সাজা হয়ে গেছে, ঠিক আছে। এই দেখো কি করছে, কারণ বরকে মেকআপ করে দিচ্ছে। লা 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 লা, কি বাবা, কি সিঁদুর নেওয়ার তো স্টাইলটা নতুন স্টাইল, কপাল থেকে একদম পুরো সিধে পর্যন্ত।
এটা আরিয়সীর কাছ থেকে আমি শিখেছি।
বাহ, হ্যাঁ আরো করে এটা।
হ্যাঁ,
তো দেখো নবনীতাকে আর দেবুদাকে কত সুন্দর লাগছে, মানে যা সাজিয়েছে, নিজেও নিজে সাজিয়েছে, আবার বরকেও সাজিয়ে দিয়েছে।
এগুলো ক্যামেরা ঘোরানো আছে।
দেখো এই যে দুজনকে খুব সুন্দর লাগছে। আর তোমরা অবশ্যই আশীর্বাদ করো দুজন খুব ভালোভাবে থাকুক সারা জীবন। এই যে ভাত কাপড়ের অনুষ্ঠান হচ্ছে, কিছু বলবে তুমি?
সবাই আশীর্বাদ করো।
আজ থেকে ঝামেলা করবা, যা করবা একসঙ্গে থাকবা, ঠিক আছে?
হ্যাঁ, একসাথে থাকবো।
মানে তোমাকে একটা কথা বলি, বাবার বাড়ি বাড়ির কাছে, তাই রাগ করে কিন্তু হুট করে চলে যাবে না দৌড়ে, ঠিক আছে?
আমি চলে গেলে তুমি আনতে যাবো তো?
আনতে তো যেতেই হবে।
মাথা
তো গাইস বিয়ে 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 হয়ে গেল ফাইনালি।
মনের মতো অব্দি? হ্যাঁ,
আর এটা কি, এটা কি, এটা কি তোমার প্রীতমকে পেয়েছো?
এটা আমার কাকু,
গাইস এটা কি বলছে,
এটা আমার সরকারি চাকরি করা একটা কাকু।
সরকারি চাকরি করে তাতে কি হয়েছে? এটা কিন্তু দেবব্রত দা। মাছটা মুখে ধরো একটু। হ্যাঁ এবার
এখন মাছের মাথা খাচ্ছি, পরে তোমার মাথাটা খাবো।
সেটা তো জানে, কিছু করার নেই। নাও খাওয়া দাওয়া শুরু করো তোমরা।
দেখো না এটা কি হলো, আমি এটা ইউজ করতে পারছি না।
আজ মন সারা দিল খুশির গানে, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
ম্যাডামের শরীর খারাপ।
কথা বলছে না, খাচ্ছেও না।
শরীর খারাপ। হ্যাঁ, কি অবস্থা?
জ্বর, শরীর খারাপ।
হ্যাঁ, জ্বর এসেছে তো? ওষুধ খেয়ে এসেছিলে? এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছে।
আমার এক্ষুনি চাঁদের মুড়ি দিয়ে শুয়ে পড়েছে।
তুমি ভিডিও দিচ্ছ কবে তোমার চ্যানেলে বলো?
আজকে রাতে এডিট করব আমি, কালকে কনফার্ম 9টার মধ্যে 10টার মধ্যে ভিডিও ছাড়বো।
তুমি এ কটা কাজ করো, প্রত্যেকদিন ভিডিও দাও, অডিয়েন্স দেখবে।
আমার পাশে থেকে
দেখো এখানেই কমেন্ট করবে যে তোমার ভিডিও দেখবো আমরা প্রত্যেকদিন।
দেবো।
এখানে ওয়াইফাই।
তো গাইস আজকে আমার নাকি ফুলশয্যা, তা নতুন বিয়ে হয়েছে। না পারমিশন না, আমি বলছি আমার সত্যি আমার বর লজ্জা পেয়ে চলে গেল। যাই হোক, আর এরা দুজন এসছে আজকে আমার খাট সাজাতে, ঠিক আছে?
সিসিটিভি লাগিয়ে দেবো, কোথায় বুঝতে পারবো না, একদম ভাইরাল করে দেবো।
এ বাবা, এ কি পর্ন ভিডিও হচ্ছে নাকি? তারপর হচ্ছে এত ফুল নিয়ে এসছে, দেখো কত ফুল নিয়ে এসছে। তা দেখো ওরা আজকে আমার খাটটা কেমন করে সাজিয়ে দেয়। হ্যাঁ
হ্যাঁ, তোমরা দেখতে থাকো।
কত কথা বলে দু চোখের দুটি তারা।
দেখো দুজনে রেডি হয়ে গেছি, ম্যাচিং করে পরবো ভেবেছিলাম, কিন্তু ম্যাচিং অল্প অল্প হয়েছে, 50-50 হয়েছে। তা এখন কি করব, আমরা একটু ভিডিও করব। ভিডিও করার জন্যই এই সমস্ত করা কিন্তু, তাই না? নাহলে ফুলসজ্জা নাকি?
সবই ভিডিওর জন্য।
বলো কিছু, তুমি কথা বলো, কথা বলো।
না, আমি গভীরে গিয়ে ভাবছি,
লাভ ম্যারেজ তোমরা তো বুঝতেই পারছো।
হ্যাঁ ওটাই, দেখতে থাকো।
আমি কিছু জানি না।
হ্যাঁ আজকে কি হয় তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করবো, মানে ফুলসজ্জায় কি কি হয়, ঠিক আছে? তো গাইস এখন ফটোশুট করা হবে, বুঝেছো? আর বর তো লজ্জায় মরে যাচ্ছে। যাই হোক এখন ফটোশুট করে নিয়ে ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করছি, দেখো কেমন হয়।
শুধু সেই কথা বলতে মন চায়, শুধু একসাথে চলতে।
শুধু তুমি আমি পাশাপাশি বসে আজ মন চাই বলে হেসে।
মন চায় শুধু সেই কথা বলতে মনকে।